সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে নবম শ্রেণীর শিখন অভিজ্ঞতা চার, সমস্যা সমাধানে প্রোগ্রামিং, এই শিখন অভিজ্ঞতার প্রথম সেশন প্রোগ্রাম ডিজাইনের সূচনা, এই সেশনটি নিয়েই তোমাদের সামনে আলোচনা করব আমি। আশা করি তোমরা খুব সহজে সবকিছু সুন্দরভাবে বুঝতে পারবে। তো এখানে যেহেতু আমাদের শিখন অভিজ্ঞতা চারের নামটা রয়েছে সমস্যা সমাধানে প্রোগ্রামিং, প্রথমে আমাদের জানতে হবে যে প্রোগ্রাম কি এবং প্রোগ্রামিংটা কি। প্রোগ্রাম হচ্ছে কম্পিউটার দ্বারা কোনো সমস্যা সমাধানের জন্য কম্পিউটারের ভাষায় ধারাবাহিকভাবে কিছু নির্দেশ বা কমান্ডের যে সমষ্টি, সেটাই হচ্ছে প্রোগ্রাম। এখন সমস্যা সমাধানের জন্য এই নির্দেশ বা কমান্ডের যে সমষ্টি, এটা দেওয়ার প্রক্রিয়া, সেটাই হচ্ছে প্রোগ্রামিং। তো এইখানে আমরা একটু খেয়াল করি যদি যে সমস্যা সমাধানে প্রোগ্রামিং, আমাদের বইটা এখানে আমাদের স্ক্রিনে রয়েছে। আমরা যদি একটু খেয়াল করি এখানে কি বলেছে যে কোনো যন্ত্রকে দিয়ে একটি বাস্তব সমস্যাকে সমাধানের জন্য চমৎকার একটি উপায় হলো প্রোগ্রাম ডিজাইন করা। যন্ত্রকে আমাদের সমাধানের ধাপগুলো বোঝানোর জন্য প্রথমে দরকার যন্ত্র বুঝতে পারে এমন যে কোনো একটি প্রোগ্রামিং ভাষায় পুরো প্রোগ্রামটি ডিজাইন করা। অর্থাৎ আমরা এখানে বুঝতে পারছি যে আমরা যদি কম্পিউটার দ্বারা কোনো সমস্যার সমাধান করতে যাই, অবশ্যই আমাদের প্রোগ্রামিং ভাষার মাধ্যমে সেই নির্দেশগুলা দিতে হবে। তাহলে এই প্রোগ্রাম অনুসরণ করে যন্ত্র সেই অনুযায়ী কাজ করতে পারে। এই শিখন অভিজ্ঞতায় আমরা দেখব একটি সমস্যা যদি বারবার ঘটে বা বারবার সমাধান করার দরকার হয়, তাহলে সেটি আমরা প্রোগ্রামিং এর মাধ্যমে কিভাবে সমাধান করতে পারি। এই অভিজ্ঞতায় আমরা প্রোগ্রামিং এর কাজ করা শুরু করব এবং প্রোগ্রামিং ব্যবহার করে কিভাবে সমস্যা সমাধান করে তার উপযোগিতা যাচাই করা যায় সেটি নিয়ে দলীয়ভাবে কাজ করব। তাহলে সেশন একটা হচ্ছে প্রোগ্রাম ডিজাইনের সূচনা। তো প্রথমে যে কথাটা বলা আছে প্রোগ্রাম ডিজাইনের সূচনা যে সেশনটিতে, কম্পিউটারকে যে কোনো নির্দেশ দিতে গেলে কম্পিউটার বুঝতে পারে এমন ভাষায় নির্দেশ লিখতে হয়। অর্থাৎ আমাদের আমরা যে নির্দেশগুলো লিখবো সেটা কম্পিউটার যাতে বুঝতে পারে সেই সেই অনুযায়ী আমাদের নির্দেশগুলো দিতে হবে। তো কম্পিউটার বুঝতে পারে কি? কম্পিউটার প্রথমে আমাদের জানতে হবে যে কম্পিউটার বুঝতে পারে জিরো আর ওয়ান। জিরো আর ওয়ান ছাড়া কম্পিউটার বা যে কোনো ইলেকট্রনিক ডিভাইস জিরো আর ওয়ান ছাড়া অন্য কিছু বুঝতে পারে না। সেক্ষেত্রে আমাদের জিরো আর ওয়ান কে বোঝানোর জন্য আমরা যদি জিরো আর ওয়ান দিয়ে প্রোগ্রাম লিখি তাহলে সেটা আমাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা যে কাজটা করতে পারি, প্রোগ্রামিং ভাষায় আমরা প্রোগ্রামটা লিখব এবং সেটা প্রোগ্রাম মেশিন কোডে রূপান্তর করবে। এই বিষয়ে আমি বিস্তারিত পরে আরো বলবো। তাহলে আমরা প্রথমে দেখতে পারি যে এখানে কি লেখা লেখা আছে যে কম্পিউটারকে যে কোনো নির্দেশ দিতে গেলে কম্পিউটার বুঝতে পারে এমন ভাষায় নির্দেশ লিখতে হয়। কম্পিউটার সহ যে কোনো ইলেকট্রনিক ডিভাইস শুধুমাত্র জিরো আর ওয়ান কে বুঝতে পারে, কিন্তু শুধু জিরো আর ওয়ান দিয়ে নিজেদের নির্দেশগুলো লিখে ফেলাও আমাদের জন্য কঠিন, যে কথাটা আমি একটু আগে বললাম। তো আমরা মানুষরা যে যেসব ভাষা ব্যবহার করি সেগুলো শুধুমাত্র জিরো আর ওয়ান দিয়ে তৈরি নয়। তাহলে কম্পিউটারের সাথে কিভাবে আমরা যোগাযোগ করব, একটা প্রশ্ন কিন্তু থেকে যায় যে আমরা আমরা যে ভাষায় কথা বলি সেটা জিরো আর ওয়ান দিয়ে তৈরি নয়, তাহলে আমরা কম্পিউটার কিভাবে যোগাযোগ করব? এমন কিছু ভাষা আছে যেখানে ওই ভাষার রীতিনীতি অনুসরণ করে নির্দেশ লিখলে কম্পিউটার সেই ভাষাকে সহজেই নিজের ভাষার উপযোগী হিসাবে রূপান্তর করে নিয়ে নির্দেশগুলো বুঝতে পারে। তো কম্পিউটারের যে জিরো আর ওয়ান বোঝে। তো এই জিরো আর ওয়ান বোঝানোর জন্য কিছু কম্পিউটারের যে ভাষাগুলো আছে, প্রোগ্রামিং ভাষা, সেই প্রোগ্রামিং ভাষা ব্যবহার করে আমরা যদি কোনো এই সেখানে যে রীতিনীতি বা নির্দেশ আছে সেই অনুযায়ী যদি আমরা কম্পিউটারকে নির্দেশ দিই, তাহলে সেটা রূপান্তর জিরো আর ওয়ানে রূপান্তর হয়, অর্থাৎ মেশিন কোডে রূপান্তর হয়ে তারপরে হচ্ছে কম্পিউটার বুঝতে পারে। তো এখানে আমরা যতটুকু বুঝবো যে আমরা জানতেছি যে কম্পিউটারে একটা প্রোগ্রামিং, বিভিন্ন ধরনের প্রোগ্রামিং ভাষা আছে, এই প্রোগ্রামিং ভাষায় আমরা প্রোগ্রামগুলো লিখবো এবং সেটা রূপান্তর করবে। আর বিভিন্ন ধরনের অনুবাদক প্রোগ্রাম রয়েছে, যেটা আমি একটু পরে আলোচনা করব। বিভিন্ন ধরনের অনুবাদক প্রোগ্রাম আছে, সেটা মেশিন কোডে রূপান্তর করবে, এতে করেই কম্পিউটার বুঝতে পারবে। তো এখানে আরো কিছু লেখা আছে যে এমন কিছু ভাষা আছে যেখানে ওই ভাষার রীতিনীতি অনুসরণ করে নির্দেশ লিখলে কম্পিউটার সেই ভাষাকে সহজেই নিজের ভাষার উপযোগী হিসেবে রূপান্তর করে নির্দেশগুলো বুঝতে পারে। এই ভাষাগুলোকে বলা হয় প্রোগ্রামিং ভাষা। তো আমি এই লেখাটা যদি আবার একটু পড়ি যে এমন কিছু ভাষা আছে যেখানে ওই ভাষার রীতিনীতি অনুসরণ করে নির্দেশ লিখলে কম্পিউটার সেই ভাষাকে সহজে নিজের ভাষার উপযোগী হিসেবে রূপান্তর করে নিয়ে নির্দেশগুলো বুঝতে পারে। এই ভাষাগুলোকে বলা হয় প্রোগ্রামিং ভাষা। তো প্রোগ্রামিং ভাষা কি সেটা আমরা জানলাম। মানুষ নিজেদের মধ্যে কথা বলার জন্য বাংলা, ইংরেজি, ফ্রেঞ্চ, ল্যাটিন এরকম অনেক ধরনের ভাষা ব্যবহার করে থাকে। তো কম্পিউটারের যে ভাষাগুলো আছে সেগুলো হচ্ছে C, C plus plus, Python, Java ইত্যাদি। তো মানুষ নিজেদের মধ্যে কথা বলার জন্য এই ভাষাগুলা ব্যবহার করে থাকে, কিন্তু কম্পিউটারকে যদি বোঝানো বোঝাতে চাই, বিভিন্ন ধরনের কম্পিউটার দ্বারা যদি বিভিন্ন সমস্যার সমাধান করতে চাই, তাহলে কম্পিউটারের যে নিজস্ব ভাষাগুলো আছে সেই ভাষায় আমাদের আহ নির্দিষ্ট কমান্ড দিতে হবে রীতিনীতি অনুসরণ করে। তো এরকম আহ, কিছু প্রোগ্রামিং ভাষায় এখানে চিত্রতে দেওয়া আছে, যে যেমন হচ্ছে জাভা, তারপর C, C plus plus, Python, JavaScript, Visual Basic, এরকম অনেক কিছু দেওয়া আছে। এগুলো হচ্ছে এগুলা হচ্ছে তোমার প্রোগ্রামিং ভাষা। তো আমরা কি কাজ করব? আমরা কাজ করব পাইথন প্রোগ্রামিং। তো এখানে যে প্রোগ্রামিং ভাষাগুলো দেওয়া আছে সেখান থেকে আমরা পাইথন প্রোগ্রামিং এই ভাষায় আমরা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করব, বিভিন্ন ধরনের প্রোগ্রাম প্রোগ্রামিং এর মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের সমস্যা সমাধান করব। এর পরবর্তীতে যে বিষয়গুলো লেখা আছে এখানে আমি পড়তেছি এবং তোমাদের যতটুকু বোঝানো দরকার আমি সেই বিষয়গুলো বোঝাচ্ছি। যে আমরা এরকম যে কোনো একটি প্রোগ্রামিং ভাষা শিখলেই সেই ভাষার মাধ্যমে কম্পিউটারকে প্রয়োজন মতো বিভিন্ন নির্দেশ দিতে পারবো। তো আমাদের কম্পিউটারকে একটি সফটওয়্যার অ্যাপ্লিকেশনে প্রথমে আমরা নির্দিষ্ট কোনো প্রোগ্রামিং ভাষার নির্দেশগুলো লিখে ফেলবো। তো কম্পিউটারে এমন একটি রূপান্তর ব্যবস্থা থাকে যা সেই প্রোগ্রামিং ভাষার নির্দেশগুলোকে মেশিন কোডে রূপান্তর করে। তো আমরা এখান থেকে এই এতটুকু থেকে কি বুঝলাম যে আমরা একটা প্রোগ্রামিং ভাষায় আমরা বিভিন্ন ধরনের নির্দেশগুলো লিখবো, লেখার প্রেক্ষিতে সেই কম্পিউটার এমন একটি রূপান্তর ব্যবস্থা থাকে সেটা কি করবে, প্রোগ্রামিং ভাষার নির্দেশগুলোকে মেশিন কোডে রূপান্তর করবে। আমরা প্রথমেই জানছি যে প্রোগ্রাম আমরা যে ভাষায় প্রোগ্রামটা লিখতেছি সেটা যদি মেশিন কোডে না রূপান্তর করে তাহলে প্রোগ্রাম বুঝতে পারবে না, তো সরি কম্পিউটার বুঝতে পারবে না। তো কম্পিউটার কে বোঝানোর জন্য আমাদের অবশ্যই প্রোগ্রামিং ভাষায় প্রোগ্রাম লিখতে হবে, সেটাকে আবার রূপান্তর করবে কিসে, জিরো আর ওয়ানে, অর্থাৎ মেশিন কোডে রূপান্তর করবে। এখন কি বলছে এখানে, মেশিন কোডটি কি? মূলত জিরো আর ওয়ান এর সমন্বয়ে তৈরি বাইনারি কোডকে মেশিন কোড বলা হয়। এখন একটা নতুন একটা শব্দ তোমরা জানতে চাও, বাইনারি। পূর্ববর্তী ক্লাসে যদি তোমরা বাইনারি শব্দটা জেনে থাকো, তারপর আমি বলছি যে বাইনারি হচ্ছে একটা সংখ্যা পদ্ধতি। তো এই বাইনারি সংখ্যা পদ্ধতি হচ্ছে জিরো আর ওয়ান এর সমন্বয়ে তৈরি। তো এই যে জিরো আর ওয়ান, এইটা হচ্ছে তোমার মেশিন কোড, আর এটাকে বলা হয় বাইনারি সংখ্যা। বাইনারি সংখ্যা জিরো আর ওয়ান আমাদের কম্পিউটার বুঝতে পারে কি বাইনারি সংখ্যা জিরো আর ওয়ান, এটাই হচ্ছে আমাদের কম্পিউটার বুঝতে পারে, যেটাকে আমরা বলতে পারি কি মেশিন কোড। তো এই রূপান্তরের ফলে আমাদের নির্দেশগুলো কম্পিউটার বুঝতে পারবে এবং সেই নির্দেশ অনুসরণ করে একটি কাজ সম্পূর্ণ করতে পারবে। তো কম্পিউটারে থাকা প্রোগ্রামিং ভাষা রূপান্তর ব্যবস্থা আবার দুই রকমের হতে পারে। তো এই যে এখানে হচ্ছে রূপান্তর ব্যবস্থা দুই ধরনের বলছে, সেটা আমরা জানবো। তো আমাদের জানতে হবে এতটুকুই যে আমরা যে প্রোগ্রামিং ভাষা লিখবো সেটা রূপান্তর করবে কে, অনুবাদক প্রোগ্রাম, বা এই রূপান্তরিত যে রূপান্তর করার জন্য যে প্রোগ্রামটা ব্যবহার হয় সেটাই হচ্ছে অনুবাদক প্রোগ্রাম। তো এখানে অনুবাদক প্রোগ্রাম হিসেবে এখানে দেওয়া আছে দুইটা অনুবাদক প্রোগ্রামের নাম দেওয়া আছে, কম্পাইলার এবং ইন্টারপ্রেটার। তো এই যে প্রোগ্রামিং ভাষাটাকে অনুবাদ করবে, মেশিন কোডে রূপান্তর করবে, তো এখানে দুইটা উল্লেখ আছে, কম্পাইলার এবং ইন্টারপ্রেটার। এই দুইটা অনুবাদক প্রোগ্রামের আবার একটু ভিন্ন ভিন্ন কাজ আছে। তো সেই বিষয়টা আমাদের জানতে হবে যে কিছু রূপান্তর ব্যবস্থায় আমরা যতগুলো নির্দেশ দিব, যদি নির্দেশগুলো নির্ভুল হয় তাহলে সবগুলো নির্দেশ একসাথে মেশিন কোডে রূপান্তর হবে। এই রূপান্তর ব্যবস্থাকে বলা হয় কম্পাইল করা। তো কি আমরা যে নির্দেশগুলো দিব, আমরা প্রোগ্রামিং যে লিখবো ওটা তো অবশ্যই বিভিন্ন ধরনের নির্দেশমালার সমষ্টি। তো ওই নির্দেশগুলা যদি একসাথে মেশিন কোডে রূপান্তর হয়, তো ওই রূপান্তর ব্যবস্থাকে কি বলে, কম্পাইল বলে। তো কম্পাইল করা, ওইটাকে বলা হয় কম্পাইল করা। আর যে সফটওয়্যার রূপান্তর করলো সেই রূপান্তরকারী হচ্ছে কম্পাইলার। তো একসাথে যদি মেশিন কোডে রূপান্তর করে সেটা হচ্ছে কম্পাইল, আর যে কম্পাইলটা করতেছে যে সফটওয়্যার সেটা হচ্ছে কম্পাইলার। তবে কম্পাইলার যদি পুরো নির্দেশের কোথাও ভুল পায় তাহলে রূপান্তর করতে পারে না, সবগুলো নির্দেশ নির্ভুল দিলে তখনই রূপান্তরের কাজটি করতে পারে। তো এখানে আমি আমরা বেশ কিছু কথা জানলাম যে আমরা অনুবাদক প্রোগ্রাম জানলাম যে দুইটা, একটা হচ্ছে কম্পাইলার আর একটা হচ্ছে ইন্টারপ্রেটার। তো এই যে আমরা প্রোগ্রাম দেখার সময় যে নির্দেশগুলা দিব সেগুলা যদি সবগুলো নির্দেশ একসাথে মেশিন কোডে রূপান্তর করে, তো একসাথে রূপান্তর করলে সেটাকে বলা হয় কম্পাইল করা, আর যে সফটওয়্যার রূপান্তর করলো সেটাই হচ্ছে কম্পাইলার। তো আমরা তাহলে বুঝতে পারলাম কি কম্পাইলার একটা নির্দেশ বা আমরা যে প্রোগ্রামটা লিখবো, যে নির্দেশ নির্দেশগুলা দিব প্রোগ্রাম লেখার সময়, সেগুলা কি একসাথে মেশিন কোডে রূপান্তর করবে কম্পাইলার। তো এতটুকু আমরা বুঝলাম যে একসাথে মেশিন কোডে রূপান্তর করে কি কম্পাইলার।
আর এই যে কম্পাইলার যদি পুরো নির্দেশে কোথাও ভুল পায় তাহলে রূপান্তর করতে পারে না, অর্থাৎ একসাথে রূপান্তর করার সময় যদি কোথাও ভুল পায় তাহলে সেটা রূপান্তর করতে পারে না, অর্থাৎ মেশিন কোডে রূপান্তর করতে পারে না। সবগুলো নির্দেশ নির্ভুল হলে তখনই রূপান্তরের কাজটি করতে পারবে। তো এখানে একটা ব্লক ডায়াগ্রামের মাধ্যমে দেখানো হয়েছে যে প্রোগ্রামিং ভাষা, তারপর একটা তীর চিহ্নের মাধ্যমে কম্পাইলার, মেশিন কোড। অর্থাৎ আমি এখানে বুঝতেছি যে আমরা যে প্রোগ্রামিং ভাষা লিখবো সেই প্রোগ্রামিং ভাষা লেখার পরে সেটা কম্পাইলার কি করবে, কম্পাইলার নামক একটি অনুবাদক সফটওয়্যার সেটা মেশিন কোডে রূপান্তর করবে। তো মেশিন কোডে রূপান্তর করবে কিভাবে, একসাথে একবারে রূপান্তর করবে এবং কোথাও যদি ভুল পায় তাহলে সেটা রূপান্তর করতে পারবে না। তো খতে কি বলছে, এখানে কিছু রূপান্তর ব্যবস্থায় আমরা যত নির্দেশই দেই না কেন সব একসাথে রূপান্তর হবে না, একটি করে নির্দেশ ধারাবাহিকভাবে একটি একটি করে নির্দেশ ধারাবাহিকভাবে রূপান্তর হতে থাকবে। এই রূপান্তর ব্যবস্থাকে বলা হয় ইন্টার ইন্টারপ্রেট করা। আর যে রূপান্তর কাজ করছে তাকে বলা হয় ইন্টারপ্রেটার। তো আমরা কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের মধ্যে যদি এখানে পার্থক্য বিবেচনা করি তাহলে দেখা যাচ্ছে যে কম্পাইলার একসাথে নির্দেশগুলাকে মেশিন কোডে রূপান্তর করছে এবং কোথাও ভুল পেলে সে রূপান্তর করছে না। আর এখানে ইন্টারপ্রেটার কি করছে, যে ইন্টারপ্রেটার সবগুলো নির্দেশই একসাথে রূপান্তর করছে না, একটি একটি করে নির্দেশ ধারাবাহিকভাবে রূপান্তর করছে। এই রূপান্তর ব্যবস্থাকে বলা হয় কি ইন্টারপ্রেট। আর যে রূপান্তর কাজটি করছে যে সফটওয়্যারটা সেটাই হচ্ছে ইন্টারপ্রেটার। অর্থাৎ রূপান্তর ব্যবস্থাকে বলা হচ্ছে ইন্টারপ্রেট এবং রূপান্তরটা করছে যে সফটওয়্যার সেটাই হচ্ছে ইন্টারপ্রেটার। তো ইন্টারপ্রেটার একটি করে নির্দেশ রূপান্তর করতে থাকবে, কোনো নির্দেশ ভুল পেলে সেই নির্দেশে আসার পর থেমে যাবে। তো কি করবে, একটি করে নির্দেশ রূপান্তর করবে, আর কোনো যদি নির্দেশে ভুল থাকে তখন সেটা সে রূপান্তর করবে না, তো থেমে যাবে। তো এখানে কি দেখাচ্ছে একটা ব্লক ডায়াগ্রামে যে প্রোগ্রামিং ভাষা, ইন্টারপ্রেটার, মেশিন কোড। এখানে দেখাচ্ছে যে আমরা যখন হচ্ছে প্রোগ্রামিং ভাষায় যে নির্দেশগুলো দিয়েছি সেই নির্দেশগুলো ইন্টারপ্রেটার কি করবে, একটি একটি করে নির্দেশ রূপান্তর করবে এবং কি রূপান্তর করে মেশিন কোডে রূপান্তর করে ফেলবে। তো এবং কি একটা করে নির্দেশ রূপান্তর করার পর আবার পুনরায় সে আরেকটা করে নির্দেশ রূপান্তর করবে মেশিন কোডে। এখানে পরবর্তী যে এখানে একটা ছক দেওয়া আছে, এই ছকটা তোমাদের পূরণ করতে হবে যে এবারে নিচের ছকে সঠিক অপশনে টিক চিহ্ন দিই। তো এখানে কি বলছে যে সি প্রোগ্রামিং ভাষা আমরা যতগুলো নির্দেশ দিব, সি একটা হচ্ছে প্রোগ্রামিং ভাষা, তো এই ভাষায় আমরা যতগুলো নির্দেশ দিব সব একসাথে রূপান্তরিত হবে। তো এখানে কম্পাইলার এবং ইন্টারপ্রেটার দেওয়া হয়েছে, দেওয়া আছে, তো সেখানে তোমাদের টিক চিহ্ন দিতে হবে। তো সি প্রোগ্রামিং ভাষায় আমরা যতগুলো নির্দেশ দিব সব একসাথে যদি রূপান্তর হবে, রূপান্তরিত হবে, তো একসাথে যদি রূপান্তর হয় তাহলে আমরা কোথায় টিক চিহ্ন দিব, কম্পাইলার, কম্পাইলারের নিচে আমরা টিক চিহ্ন দেবো, কারণ আমরা জানি কম্পাইলার একসাথে পুরো প্রোগ্রামটাকে রূপান্তর করতেছে কি মেশিন কোডে। তাহলে ইন্টারপ্রেটারের নিচে আমরা টিক চিহ্ন দিব না। আমরা জানি যে কম্পাইলার পুরো প্রোগ্রামকে মেশিন কোডে রূপান্তর করে একসাথে। তো পাইথন প্রোগ্রামিং ভাষায় পরের পরে একটা লিখছে যে পাইথন প্রোগ্রামিং ভাষায় আমরা যতগুলো নির্দেশ দিব একটি একটি করে রূপান্তরিত হবে। তো একটি একটি করে রূপান্তর করে কে? ইন্টারপ্রেটার। তো আমরা এখানে টিক চিহ্ন কোথায় দেবো? ইন্টারপ্রেটারের নিচে আমরা টিক চিহ্নটা দিব। তো এখানে আর কি বলছে যে কিন্তু এই যে অজস্র প্রোগ্রামিং ভাষা আছে এর মধ্যে কোনটি আমরা শিখব? তো প্রোগ্রামিং ভাষা অনেক আছে, যেমন সি, সি প্লাস প্লাস, তারপর হচ্ছে পাইথন, এরকম অনেক আছে। তো এখান থেকে আমরা কোনটা শিখবো? তো যে কোনো একটি প্রোগ্রামিং ভাষা প্রথমে শিখলেই হলো, কারণ সব প্রোগ্রামিং ভাষার মূল গঠন একই রকমের, শুধু ভাষাগুলোতে বিভিন্ন নির্দেশ লেখার নিয়ম একটু ভিন্ন থাকে। অর্থাৎ আমরা বুঝতে পারতেছি কি যে আমাদের যে এত এত প্রোগ্রামিং ভাষা আছে সেখান থেকে আমাদের যে কোনো একটা প্রোগ্রামিং ভাষা আয়ত্ত করলেই হবে এবং সেগুলার গঠন সবগুলো একই, শুধুমাত্র কিছু নির্দেশ বা কিছু একটু সামান্য হয়তো পার্থক্য থাকতে পারে, কিছু চিহ্ন বা এরকম কিছু নির্দেশের পার্থক্য থাকতে পারে, তাছাড়া মূল গঠনটা একই রকম। তো যেমন সি প্রোগ্রামিং ভাষায় প্রতিটি নির্দেশ শেষ হওয়ার পর একটি সেমিকোলন চিহ্ন দিতে হয়, কিন্তু পাইথন এই কাজ করতে হয় না। তো এখানে কিছু একটা জিনিস উদাহরণের মাধ্যমে বোঝাইছে যে সি প্রোগ্রামিং ভাষায় প্রতিটি নির্দেশ স্টেটমেন্ট শেষ হওয়ার পর একটি করে সেমিকোলন চিহ্ন দিতে হয়, কিন্তু পাইথনে এই কাজটি করতে হয় না। তো পার্থক্য আমরা বুঝলাম যে এতটুকুই পার্থক্য। এরকম কিছু পার্থক্য থাকলেও চিন্তার কিছু নেই, তুমি একটি প্রোগ্রামিং ভাষা শিখে নিলে এরকম অন্য প্রোগ্রামিং ভাষাগুলো শেখা খুব সহজ হয়ে যাবে। তো আমরা বুঝতে পারলাম যে শুধুমাত্র সামান্য একটু একটু পার্থক্য থাকবে বিভিন্ন প্রোগ্রামিং, মূল গঠনটা একই থাকবে। আমরা এই অভিজ্ঞতায় পাইথন নিয়ে কাজ শুরু করব। তো আমরা এই শিখন শিখন অভিজ্ঞতা চার সমস্যা সমাধানের প্রোগ্রামিং আমরা কাজ করব পাইথন প্রোগ্রামিং ভাষা নিয়ে। তুমি চাইলে পাইথন শেখার পর খুব সহজে অন্য প্রোগ্রামিং ভাষাও শিখে নিতে পারবে। আমরা যেহেতু জানলাম যে মূল গঠন প্রত্যেকটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের মূল গঠন একই থাকে, শুধুমাত্র কিছু চিহ্নের পার্থক্য থাকে। তো আমরা যদি একটা প্রোগ্রামিং ভাষা শিখে নেই তাহলে অন্যান্য প্রোগ্রামিং ভাষাও আমাদের জন্য শেখা অনেক সহজ হয়ে যাবে। তাহলে এখানে কি বলছে যে পাইথনের যাত্রা শুরু। সহজে শেখার জন্য পাইথন বেশ মজার একটি প্রোগ্রামিং ভাষা। পাইথন ভাষা নির্দেশ লেখার জন্য সবার আগে আমাদের কিছু কাজ করতে হবে। সবার আগে আমাদের পাইথন অ্যাপ্লিকেশন ডাউনলোড করে কম্পিউটারে ইনস্টল করতে হবে। তো আমাদের প্রথমে কি করতে হবে যে পাইথন প্রোগ্রামিং লেখার জন্য একটা পাইথন প্রোগ্রাম পাইথন কি বলে পাইথন সফটওয়্যারটা ইনস্টল করে নিতে হবে। এরপর সেখানে সবচেয়ে সাম্প্রতিক ভার্সন যেটা আছে সেটাই ইনস্টল করতে হবে। তারপর অ্যাপ্লিকেশনটি নামানো হয়ে গেলে সেটা ইনস্টল করে ফেলতে হবে। ইনস্টলের সময় যে কীভাবে কীভাবে ইনস্টল করতে হবে সেটা তোমাদের বইয়ে এখানে ধাপে ধাপে দেওয়া আছে, আমি সেটা সম্পূর্ণ তোমাদের দেখাবো। এখানে আরেকটি বিষয় বলে নিচ্ছি আমি যে এখানে তোমাদের দুইটা সফটওয়্যার ইনস্টল করতে হবে, একটা হচ্ছে পাইথন সফটওয়্যার, আরেকটা হচ্ছে থনি। তো থনি হচ্ছে এটা হচ্ছে একটা টেক্সট এডিটর, এখানে তোমরা হচ্ছে প্রোগ্রামগুলা লিখবা। আর পাইথনটা তোমাদের ইনস্টল করে নিতে হবে। আমি পরবর্তী যে ক্লাসটা হবে সেইখানে আমি তোমাদের কিভাবে পাইথন সফটওয়্যারটা তোমরা ইনস্টল করবা, তারপর হচ্ছে কিভাবে থনি সফটওয়্যারটা ইনস্টল করবা, অর্থাৎ এই সেশনের বাকি যতটুকু আছে আমি পরবর্তী ক্লাসে সেটা তোমাদের কমপ্লিট করে দিব। তো তোমরা শুধুমাত্র আজকে আমি তোমাদের এতটুকু আরেকটু দেখাচ্ছি যে তোমরা কিভাবে একটা পাইথন সফটওয়্যারটা ডাউনলোড করতে পারো এবং থনি সফটওয়্যারটা ডাউনলোড করতে পারো, এবং ইনস্টল প্রসেসটা আমি পরবর্তী ক্লাস তোমাদের দেখাবো। আমি আজকে পাইথন সফটওয়্যারটা এবং থনি সফটওয়্যারটা ডাউনলোড করার প্রসেসটা আমি তোমাদের দেখাচ্ছি। তো পাইথন সফটওয়্যারটা ডাউনলোড করার জন্য তোমাদের একটা ওয়েবসাইটের অ্যাড্রেস দিয়ে দিয়েছে, অবশ্যই সেই ওয়েবসাইটের অ্যাড্রেসে তোমাদের যাইতে হবে। টু ওয়েট, তো আমরা হচ্ছে ওয়েবসাইটের অ্যাড্রেসটা লিখি। ওয়েবসাইটের অ্যাড্রেসটা হচ্ছে এইচটিটিপি এইচটিটিপিএস, তুমি যদি পুরো অ্যাড্রেসটা লেখো তাও হবে, অথবা তুমি যদি গুগলে গিয়ে পাইথন ডট ওয়ার্ড লেখো তারপরেও হবে। আমি সম্পূর্ণটা লিখি দেখাচ্ছি তোমাদের। W W W dot python dot org download. তো এটা তোমরা লিখে সার্চ দিবে। এটা সার্চ দেওয়ার পর সরাসরি তোমাদের পাইথনের যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে তোমরা প্রবেশ করবে। তো সেইখান থেকে তোমাদের সফটওয়্যারটা ডাউনলোড করতে হবে। একটু ওয়েট করতে হবে, লোড নিচ্ছে। এই যে এখানে দেখো, এই যে এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটটায় তোমরা প্রবেশ করবে। তো তোমাদের বইয়ে যে অ্যাড্রেসটা দেওয়া আছে ওই অ্যাড্রেসটা লিখে তোমরা সার্চ দিবে, সরাসরি ওই এই ওয়েবসাইটে প্রবেশ করবে তোমরা। এখান থেকে তোমাদের যে ডাউনলোড পাইথন, এখানে তোমরা হচ্ছে ক্লিক দিলেই তোমাদের পাইথন সফটওয়্যারটি ডাউনলোড শুরু হয়ে যাবে। এখানে ক্লিক করার পর এই যে উইন্ডোজ, তোমাদের যদি উইন্ডোজ ব্যবহার করো এটাও সিলেক্ট করলে হবে, না করলেও হবে, সমস্যা নাই। তো এখান থেকে যে স্টার্ট ডাউনলোড আসবে, তোমরা যদি আইডিএম সফটওয়্যারটি ইনস্টল করা থাকে তাহলে এরকম আসবে, না হলে তোমাদের ব্রাউজারে যে ডাউনলোড অপশন আছে সেইখান থেকে তোমাদের সফটওয়্যারটা ডাউনলোড হওয়া শুরু করে দিবে। তো আমার আগে থেকে ডাউনলোড করা আছে, আমি আর ডাউনলোড করছি না, তোমরা এখান থেকে ডাউনলোড করে নিবা। আর এরপর হচ্ছে থনি, যেখানে আমরা হচ্ছে প্রোগ্রামটা লিখবো সেই থনি সফটওয়্যারটাও আমাদের হচ্ছে ডাউনলোড করতে হবে। তো সেই থনি সফটওয়্যারটা আমরা ডাউনলোড করা দেখাই তোমাদের। তো আমি আগে থেকে ডাউনলোড করা আছে, তারপর আমি শুধুমাত্র ডাউনলোড প্রসেসটা দেখাচ্ছি। পরবর্তী ক্লাসে আমি তোমাদের কিভাবে ইনস্টল করবা সেই ইনস্টল প্রসেস এবং আমি একটা প্রোগ্রাম অর্থাৎ পরবর্তী সেশন, এই সেশনে পরবর্তী যা আছে সেটা আমি করে দেখাবো।
তো থনি এটা ডাউনলোড করার জন্য আবার হচ্ছে তুমি অ্যাড্রেস বার লিখবা হচ্ছে এইচটিটিপিএস, তারপর হচ্ছে ডব্লিউ ডাব্লিউ এইচটিটিপিএস এর পরে হচ্ছে slash W W W dot, তারপর কি আছে হচ্ছে থনি, টি এইচ এই যে থনি ডট ওআরজি। এটা লেখার পর হচ্ছে তুমি সার্চ দিবা, সরাসরি থনির যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে তুমি প্রবেশ করবা। তো এখানে থেকে তুমি হচ্ছে এই যে ডাউনলোড ভার্সন ফোর পয়েন্ট, এখানে এটা তোমার হচ্ছে ডাউনলোড করতে হবে। তুমি কি ডাউনলোড করবে? অবশ্যই তোমার যদি কম্পিউটারে উইন্ডোজ অপারেটিং সিস্টেম থাকে তাহলে তুমি উইন্ডোজের এখানে কার্সরটা নিবা। কার্সরটা নেওয়ার পর দেখো যে installer with sixty four bit Python three point one zero, এটা এটা তুমি ডাউনলোড করতে পারো। তোমার তোমার হচ্ছে কম্পিউটারটা যদি সিক্সটি ফোর বিটের হয় তাহলে তুমি এটা ডাউনলোড করবে, আর যদি থার্টি টু বিটের হয় তাহলে তুমি নিচেরটা ডাউনলোড করবে। এখানে ধরো আমারটা সিক্সটি ফোর বিটের, আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর এই যে আবার হচ্ছে এরকম ডাউনলোড অপশনটা আসবে, এখান থেকে ডাউনলোডে ক্লিক করলেই ডাউনলোড শুরু হয়ে যাবে। যেটা আমার আগে থেকে ডাউনলোড করা আছে, আমি আর ডাউনলোড করছি না, তোমরা ডাউনলোড করে নিবা। আশা করি তোমরা ডাউনলোড করতে পারবা। আর যদি ডাউনলোড করতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবা। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো তারা আমার ইউটিউব চ্যানেল কমেন্ট করবা, এবং আমার ফেসবুক থেকে দেখলে আমার ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুকে তোমরা হচ্ছে কমেন্ট করে জানাবা। আমার কোনো সমস্যা হলে আমি সেটা তোমাদের সমাধান করে দিতে পারবো। আর যারা আমার ক্লাসটা দেখতেছো ফেসবুক থেকে তারা অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবা, আর আমার যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর পরবর্তী ক্লাসের জন্য তোমাদেরকে আগে থেকেই স্বাগতম জানাচ্ছি। করি আমার ক্লাস তোমাদের ভালো লেগেছে। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো সুন্দরভাবে তোমাদের ক্লাসগুলো উপস্থাপন করার জন্য। পরবর্তী যতটুকু বাকি আছে সেটা আমি পরবর্তী ক্লাসে দেখিয়ে দেব। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।